আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। তো প্রিয় দর্শক, আজকে আমি অলরেডি মাঠে চলে আসছি। তো এই গত বছর এই জমিতে আমি রসুন লাগিয়েছিলাম, this land, এই জমিতে আমি রসুন লাগিয়েছিলাম, but there is no garlic of this land. Just এখন শুধুমাত্র মেইজ মানে ভুট্টা চাষ করা হয়েছে। তো অনেক দিন পর আজকে আসলাম। তো সেই সাথে আপনাদের কিন্তু আজকে রসুনের বাজারটা কিন্তু অবশ্যই জানাবো, যে রসুনের হাল হাকিকত সেটা জানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আরেকটা এখন দেখা যাচ্ছে it is getting hot, মানে এখন একটু গরম গরম অনুভব হচ্ছে, তো এবং প্রচণ্ড রোদও আলহামদুলিল্লাহ, তবে আবার শীতও দেখা যাচ্ছে। তো সেই সাথে আমি বলি রসুনটা প্রায় বড় বড় হয়ে যাচ্ছে। তো আমরা ঈদের পরেই ইনশাআল্লাহ রসুন আমরা দেখতে পাবো। তো প্রিয় দর্শক, আজকে যদি আমি আলোচনা করি রসুন সম্পর্কে, যে তথ্যটা পেয়েছি সেই অনুযায়ী রসুনের দাম, রসুন তো কমে গেছে, বাজারে আমরা কম দেখতে পাচ্ছি এবং বিগত হাটেও আমরা দেখেছি, গত সোমবারও দেখিয়েছি আপনাদের যে কি অবস্থা রসুনের। তো যাই হোক, রসুন আজকে যদি বাজারের আপডেটটা দিয়ে থাকি তাহলে আপনারা ছোটো রসুনগুলা পনেরো থেকে শুরু করে বা সতেরোশো থেকে শুরু করে পনেরোশো থেকেই বলবো কোয়ালিটি ভেদ দাম। আমি আবার বলছি রসুনের দাম কিন্তু কোয়ালিটি ভেদে, এই পনেরো ষোলো সতেরো আঠারো দুই হাজার তিন হাজার যাই বলি, এটা কিন্তু আপনার মাথায় নিতে হবে, কোয়ালিটির উপর নির্ভর করে সব কিছু পণ্য। তো সেই সাথে তো এই যে দেখতে পাচ্ছেন, this is my brother's land, এটা আমার বড় ভাইয়ের, মানে আমার সবথেকে বড় ভাইয়ের। তো কি বলবো, একটা বড় ভাই থাকা যে কী যে ইম্পর্টেন্ট একটি বিষয়, যাদের আছে তারাই বুঝতে পারবেন। তো আমার বড় ভাই কি বলবো, ছোটোকাল থেকে খুব ভালোবাসে এখন পর্যন্ত। তো যাই হোক, ওনার জমি আসছি, একটু দেখতে আসছি, সেই সাথে আপনার তথ্য দেবো ইনশাল্লাহ। তো এই রসুনটা বর্তমান পনেরো থেকে শুরু করে আজকের বাজার অনুযায়ী সাতাশ আঠাশশো টাকা সর্বোচ্চ হাই বাজার, হাই হাই প্রাইসটা গেছে কোয়ালিটি ভেদে। আমি আবার বলছি কোয়ালিটি ভেদে কিন্তু রসুনের দামটা গিয়েছে সর্বোচ্চ এই দামে। আর এখন ফাটা রসুনটা, ফাটা বলতে কি মানে নষ্ট রসুন আস কম মানে বেশি, এবং পোকা পোকা ধরনের রসুনটাও প্রচুর পরিমাণ দেখা যাচ্ছে, আর গাছআলা রসুন তো আছেই। তো প্রিয় দর্শক, এই তো আজকে রসুনের আপডেটটা দিয়ে দিলাম। তো ইনশাল্লাহ কালকে আমরা চাঁচকৈড় বাজারে দেখাবো কী অবস্থা রসুনের। সো ভালো থাকবেন, সুস্থ থাকুন, আর আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে এবং আমাকেও যেন আল্লাহর রহমতে সুস্থ রাখে। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জুম্মা বাবা মোবারক। আশা করি সবাই নামাজ পড়েছেন, নামাজ পড়েই আসলাম মাশাআল্লাহ। সো বাই, আল্লাহ হাফেজ।